এই যে আমরা দর্শক, সালামু আলাইকুম আমার দর্শক ভাইয়েরা, সবাই ভালো আছেন? সুস্থ আছেন আপনারা?
I love রে।
সবাই সুস্থ আছেন? আমি তো পদ্মা সেতুর নিচে চলে এসেছি। ওই যে পদ্মা সেতু, আমাদের পদ্মা সেতু উদ্বোধন করা হয়েছে কালকে।
জান ওই ফোনের কি
আভি তুই পেহলি মঞ্জিল হ্যাঁ।
ক্যার ক্যার শব্দ করতেছে
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন।
তুমি ওই নাম্বার এস এম এস
আর আমাদের কন্টেন্টগুলা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার লাইভে একজন জয়েন হয়েছেন, দেখা যাচ্ছে। কে সেই ভাগ্যবতী,
ভাগ্যবান।
কে সেই ভাগ্যবান, কমেন্টে জানিয়ে দেন। আপনার জন্য অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা রইল নাকি? আমার দুই বন্ধু ঝামেলা করতেছে খালি এই যে সংসারে, আর আর দেন যেত না। আমার লাইভে তিনজন জয়েন আছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। আবে তুই পেহলি মঞ্জিল হ্যাঁ।
সার্ভিস শুনে গেছে
এ বেড়া, ডার্বির প্রেমিক পুরুষ আমি, ডার্বির প্রেমিক পুরুষ আমি, তুই বা কর ডার্বি করতে আনছস?
তুমি জানি কই
হ্যাঁ, আমার একটাই দুঃখ, আমার একটা গার্লফ্রেন্ড হইলো না। হ্যাঁ,
আমার তো ভালো লাগে।
আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা দিক নির্দেশনা দিয়ে দিচ্ছি, দেশ অথবা দেশের বাহির থেকে যে আমাকে আরো কইতাম, হ্যাঁ আরো কইতাম।
ও তোকে সবসময় তো যাবার তা
আচ্ছা, আমি কি সুন্দর না? অনেক সুন্দর, কিন্তু অফিসিয়াল কোনো নাম্বার নাই, বুঝছেন? যে অফিস থেকে একটা নাম্বার, একটা এস এম এস আইবো, আমরা কথা কইয়া। আমার লাইভে ছয়জন জয়েন আছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। ঝামেলা করবেন না অযথাই।
পরে পরে বেড়াই ফ্লোর আছে না, ফ্লোরের মধ্যে যায় কম্বল দেওয়া আছে না, কম্বল বিছায়া
কোন প্লুদ আইছিল না কিনতে?
ও কি কাকা হইতে না।
তুই গাইতে পারছ বেটা।
আমি গেলা দিন লাগে হাতে
এই মেশিনটা এই আর একটা মেয়ে গেলে তুমি মেশিন চালাইবো গা।
আইয়ো ওটা কাম দেবে না।
হ্যাঁ ওই হৃদয়, ওই ওই
মাল
পঁচিশ মিনিটে বেড়া এক দশমিক এক কে ভিউ হয়েছে বেড়া, কি কোস চ্যানেল বেড়া।
আমার চ্যানেলে অনেক লোক আছে, অনেক অনেক যাই ঝামেলা।
তুই কি লাইভ আছো?
ও
তুই কইতাছ
আমার লাইভে তেইশ জন জয়েন আছেন, তেইশ জনের ভিতরে তিনজন আমার মতো, এটা আমি জানি।
কয়জন
তিনজন। এই যে আমাদের পদ্মা সেতু, আমাদের কাপাসিয়া পদ্মা সেতু, সবাই দেখে যান। এই যে পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা, প্রচুর পানি আছে। ওই যে পদ্মা সেতু। আমাদের কন্টেন্টগুলা কিরকম লাগে আপনাদের সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের সাথে আজ অনেক কথা বলবো, অনেক। কেউ কমেন্ট করলেন না, তে তো কথাটা কমে গেল। কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন নাকি হৃদয়? লাইক কমেন্ট শেয়ার চাই, চালু চালু লাইক কমেন্ট শেয়ার চাই। বাঁশ বাগানে ভাই শালাডা। আমরা হিমেলও দুদিন মিস করছি। হ্যাঁ
হাসি মারলে বেটা আকাশ না মাল বইটা দেবে।
হুম
টিয়া দিছে আবি যাবি খাই পুরো আর কি মিষ্টি খাইলাম তো একটাইতে শেষ হয়ে যাবে। তুই ঘুরিয়া পাইলাম খাইলাম।
কেলা মিষ্টি খাইছি।
হ্যাঁ হাজার পনেরোশো টাকা লু কত মেলা দি বেটা, ছয় সাত জন সাত জন লু মুই আছি নাই মিয়া, আবার ওই যে ইয়া ইয়া সাদেক সিমু ওই আরেকটা সেরা গেছে।
ও হৃদয়, তাহলে আমার গে না বালাই হয়েছে না তো, যে মুনছিল কথা কম লাগলো। হ্যাঁ
আমরা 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 কি বনে আমরা কি তাহলে
আমরা কইব কি না সুবরাগে একটু দেখ।
আমরা দরকার হবো বিপদ
ও না না, আমরা আমরা ফোন দিব কোন না, মামা একটু হুবদা দেওয়ান লাগবো, একটু হুবদা দেওয়া তুই গাছ চালু চালু।
বলছে আমরা তারা ড্রাইভার মনে রে বুঝাস
কে কইছে নাকি যে উদ্দে লাগবে দেখি
Hello, hi, how are you? I am fine. আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন?
বলে বলে আমার কি বের আছে রে, কে বলি বের আছে
কে লাগবো
আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
তার বাপে
বের বের
এই তো কইতারি না।
বিস্তারিত লাগান কি অবস্থা।
আপনি দেশের বাড়ি কোথায়?
এটা
আপনি কি বাংলাদেশি নাকি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি ইন্দোনেশিয়ার থেকে কমেন্ট করার জন্য,
ভালো একবারে হ্যাঁ বলবো ভাবলে আমরা লগে
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সব কিছু।
আপনি কি ভালো আছেন জানিয়ে দিবেন। আপনার জন্য ভালোবাসা অবিরাম, আজীবন ভালোবাসি আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যালো,
পাঁচ মিনিট পরে ফোন দিন যে আমি ব্যস্ত আছি।
আমার বলবি না, হ্যালো, তোরা পাঁচ মিনিট পরে কল দিতেছি।
হইলো আমার বন্ধু বান্ধব যে ফোন দিয়ে কয় যে পাঁচ মিনিট পরে ফোন দিয়েছি, তুমি লাইনে থাকো। আর আমার শালার কোহালে এমন একটা কোহাল, কোহাল আসলে কিছু আছে কিনা দিই তো, ওই যে কোহাল ফুসুরি রে, এই কোহাল ফুসুরি আটকে আছে।
কি জানে আমার ফ্যান দিকে জায়গা।
<laughs> কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বেশিক্ষণ থাকবো না, আপনাদের সামনে চলে যাব দূর কোনো অজানাই, অজানা শহরে, মিষ্টিক শহরে।
আই ওই নিয়ে চিন্তা করেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো একদিন, নাকি?
অবশ্যই।
এই দেখেন বন্ধু আমার একটা কথা বলতাছি, এই যে সোনামণি সোনা পাখি তার ভালো আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে কত সুন্দর চেহারা, এই
মাদার বুস্তির বাচ্চা মালের লগে কথা কইতে
বুঝতে
দেখছো, সেখান থেকে ফোন দিয়েছে না বলি কথা কইতেছে কেন, কথা কো কথা কো, বুঝছেন?
মাঙ্গের পুত কার লগে কথা
গুড বাই, গুড নাইট, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবারও দেখা হবে কোনো একদিন।
ঘুরা ঘুরা ঘুরা।
Good bye.
Love you জান।